নমস্কার বন্ধুরা, A Tech Point Bd সকলকে স্বাগতম। আজ এমন একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো হাই স্পিড ফ্যানের বিভিন্ন সমস্যা আমরা পরিলক্ষিত হতে দেখি যে এটা রেগুলেটিং করলে শুধু সাউন্ড হতে থাকে কিন্তু কোনো আরপিএম পায় না মোটরে, এক কথায় এটা ঘোরে না। এটার কারণ এবং প্রতিকার আমি তুলে ধরছি। তার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো মোটরের কাভারটি খুলে নিতে হবে এবং সর্বপ্রথম আমরা ক্যাপাসিটারটা চেক করব, কিন্তু চাক্ষুষ দর্শনে কোনোভাবে ক্যাপাসিটারটা নষ্ট বলে মনে হচ্ছে না। সেক্ষেত্রে আমরা যে কাজটি করতে পারি, এখন কয়েলটি আমরা চেক করতে পারি। এখানে একটি রেগুলেটর সিরিজের সংযোগ করা থাকে। রেগুলেটর থেকে কানেক্টর দুটি খুলে নিয়ে আমরা ডিজিটাল মাল্টিমিটার দিয়ে এটা চেক করব। এটা বাজে রেখে আমরা এটা কয়েলের রিডিং নিচ্ছে কিনা সেটা আমরা মেজারমেন্ট করব। দেখতে পাচ্ছেন যে কয়েলটা ঠিক আছে, এখানে কিছু পরিমাণ ওমস দেখাচ্ছে, কয়েলের রিডিং দেখাচ্ছে। এটা যদি আমরা ডাইরেক্টলি চালাই তাহলে অবশ্যই চলবে, যদি কিনা এর বেয়ারিং জ্যাম না থাকে। হুম এটা আমি ডাইরেক্ট করে দিলাম। এখন আমরা টেস্ট করব এটা রান হয় কিনা, তাহলে বোঝা যাবে এটার সমস্যা কোনটা। আমরা এখন পাওয়ার সাপ্লাই দিচ্ছি সিরিজে। দেখতে পাচ্ছেন হাই স্পিড ফ্যানটি রোটেশন হচ্ছে। আমরা এখন যে কাজটি করব সেটা হলে এর যে রেগুলেটরটা রয়েছে সেটা নষ্ট হয়েছে, সেটা পরিবর্তন করব, কারণ এ ধরনের সমস্যা খুবই কমন। আপনারা যদি বাসা বাড়িতে এ ধরনের ফ্যান নিজেরাই রিপেয়ার করতে চান তাহলে অবশ্যই নিজেরাই পারবেন, কোনো টেকনিশিয়ান বা ইলেকট্রিক্যাল মিস্ত্রির প্রয়োজন হবে না। যদি আপনারা এই শর্টকাট পদ্ধতিটা জেনে রাখেন যে সর্বপ্রথম আপনারা এটা কোন ধরনের সমস্যা হচ্ছে ডাইরেক্টলি এটা কানেকশন দিয়ে চালিয়ে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যদি রেগুলেটর সমস্যা হয় সেক্ষেত্রে বাজার থেকে একটি পঞ্চাশ টাকা দাম নেবে রেগুলেটর কিনে নিয়ে আপনারা লাগাতে পারেন, ভালো মানেরটা পঞ্চাশ টাকা নেবে।
আর টেকনিশিয়ানদের কাছ থেকে এটা লাগাতে গেলে প্রায় একশো থেকে দেড়শো টাকা বিল অনায়াসেই করবে, এটা স্বাভাবিক বিষয়। আমরা একটি নতুন রেগুলেটর এখানে স্থাপন করব। অবশ্যই যে কোনো একটিতে, হ্যাঁ, ফেস বা কমন, এখানে দুইটি তার আছে, তার একটিতে আপনি রেগুলেটর সিরিজে সংযোগ করবেন লাইনের সাথে। এটা যদি প্যারালালে করেন সাথে সাথে কিন্তু ব্লাস্ট হয়ে এখানে পুড়ে যাবে, রেগুলেটর সহ আপনার কয়েলটি পুড়ে যাবে। এই জন্য এখানে সিরিজে সংযোগ করতে হয় এসি সাপ্লাইতে রেগুলেটর। আর ভালোভাবে টেপিং করতে হবে যাতে কোনো শর্ট সার্কিট না হয়। আর বন্ধুরা, যে সকল বন্ধুরা এখানে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না, কারণ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমরা এখানে রেগুলেটর চেঞ্জ করে কাভারটি লাগিয়ে দিয়েছি। এখন আমরা ফাইনালি চেক করব সাপ্লাই দিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রোটেশন হচ্ছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। নমস্কার।